আজ থেকে প্রায় 4000 বছর আগের কথা, নমরুদের দরবারের মূর্তি কারিগর আজরের ঘরে জন্ম হয় ইব্রাহিম আলাই সাল্লামের। তিনি ছোট কাল থেকেই সব কিছু যুক্তি দিয়ে বিচার করতেন। একদিন তিনি তার বাবাকে বললেন, বাবা, আপনি কেন সেই সব জিনিসের ইবাদত করেন যা কানে শোনে না, চোখেও দেখে না এবং আপনার কোনো উপকারেও আসবে না? জবাবে তার পিতা বলল, ইব্রাহিম, তুমি কি আমার খোদা থেকে দূরে সরে গেলে? তুমি তোমার পথ থেকে ফেরত না এলে আমি তোমাকে পাথর মেরে হত্যা করব। একদিন সব লোক একটা ধর্মীয় অনুষ্ঠানে চলে গেল। এই সুযোগে ইব্রাহিম নবী মূর্তির ঘরে এসে সব মূর্তি ভেঙে দিলেন, কিন্তু ঠাকুর দেবতাটাকে ভাঙলেন না। লোকেরা ফিরে এসে মূর্তির এসব অবস্থা দেখে বলল, কোন জালিম এমন করেছে? তারা নবী ইব্রাহিমকে দেখে বললেন, তুমি কি এসব করেছ? তিনি বললেন, ওই বড় মূর্তিকে জিজ্ঞাসা করো কে তাদেরকে ভেঙেছে। তারা বলল, মূর্তি তো কথা বলে না। নবী বললেন, তোমরা কি তোমাদের হাতে বানানো প্রভুর ইবাদত করবে, অথচ তোমাদের সৃষ্টি করেছেন মহান আল্লাহ?